Alliance Colorectal and Biofeedback Centre, Shyamoli Ring Road, Dhaka.
আসসালামু আলাইকুম, আমি doctor Nusrat Jahan Lopa, consultant colorectal surgery, Alliance Hospital Limited. আজকে আমি কোলোরেক্টাল ক্যান্সারের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অন্যান্য দেশের মতো আমাদের দেশেও কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেড়ে গিয়েছে। এসবের কারণ খাদ্যাভ্যাসের পরিবর্তন কিংবা জিনগত বিভিন্ন কারণ। হঠাৎ যদি আপনি দেখতে পারেন আপনার পায়খানার প্রাত্যহিক ধরনে একটা পরিবর্তন এসেছে, যেমন আগের চেয়ে ঘন ঘন পায়খানা হচ্ছে, আপনার পায়খানাটা হঠাৎ করে কষা হয়ে গিয়েছে, কিংবা পায়খানার রং কালচে হচ্ছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে কিংবা মিউকাস যাচ্ছে, তলপেটে ব্যথা, কিংবা পায়খানার একটা সবসময় একটা চাপ অনুভূত হওয়া, টয়লেটে গিয়ে দেখলেন আসলে পায়খানাটা ওরকম ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না কিংবা পায়খানা হচ্ছে না। এছাড়াও যদি আপনার ওজন কোনো কারণ ছাড়াই অনেকাংশ কমে যাচ্ছে, আপনি অবসাদ কিংবা ক্লান্তিতে ভুগছেন, পরীক্ষা করে আপনি দেখতে পেলেন যে আসলে আপনি রক্তশূন্যতায় ভুগছেন যার কোনো কারণ আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো এই লক্ষণগুলো কোলোরেক্টাল ক্যান্সারের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এই উপসর্গগুলো যদি থেকে থাকে কিংবা আপনার পরিবারে কেউ যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে এটাকে পাইলস কিংবা ফিশার হিসেবে চিকিৎসা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন।
Alliance Colorectal and Biofeedback Centre, Shyamoli Ring Road, Dhaka.